মতো হাত উঠিয়ে দিলাম। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত ইবাদত কবুল করে নিয়ে সোনার মদিনায় যিনি এখনো মদিনার কবরে শুয়ে শুয়ে হাবলি উম্মতি বলে মদিনার কবরকে ভাসিয়ে দিচ্ছেন রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে তেনার পবিত্র রুহু মোবারক সবখানে পৌঁছিয়ে দেন। আল্লাহ খোলাফায়ে রাশিদিন তাবে তাবিন আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাওলায় রব্বুল আলামিন আপনার যারা প্রিয় হাবিবরা চিরদিনের জন্য শায়িত হয়ে গেছেন, আল্লাহ আল্লাহ চিশতিয়া নকশবন্দিয়া কাদিরিয়া মোজাদ্দেদ তরিকার যত আল্লাহর ওলিরা চলে গেছেন, সুলতান আউলিয়া বিশ্বাস জিন্দানি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রূহ মুবারক সবখানে পৌঁছিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন কুতুবুল হায়ান খাজা মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রূহ মুবারক সবখানে পৌঁছিয়ে দেন। আর রব্বুল আলামিন শাহ শরীফ ফতেহ আলী কুদ্দুসি রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিনে শাহীদ আছেন আবু বকর কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রূহ মুবারক সবখানে পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ দাদা হুজুর আব্দুল হাই চিশতি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রূহ মুবারক সবখানে পৌঁছিয়ে দেন। আল্লাহ দুনিয়া সৃষ্টি থেকে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরস্থ হয়েছে, খাস করে রব্বুল আলামিন এই গোরস্থানের পাশে এসে আমরা হাত উঠিয়ে দিয়েছি। আল্লাহ কারো দরদের মা চিরদিনের জন্য এই গোরস্থানের কবরে শায়িত হয়ে গেছে। মাবুদ মাওলা কারো দরদের আব্বা চিরদিনের জন্য কবরে চলে গেছে, কারো দরদের ছেলে, কারো দরদের মা, নানা নানি কবরের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন রহমতের সময় আপনার কুদরতি পা ধরে কই আল্লাহ, কবরের চাইতে কঠিন জায়গা আর কোথায় নাই, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আত্মীয় স্বজনদের তামাম জীবনের সব গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন খাস করে সাকুয়া দিঘির গোরস্থানকে আপনি জান্নাতি গোরস্থান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন জীবন ভরা গুনাহ করতে করতে আকাশ পর্যন্ত করে ফেলে দিয়েছি। মাবুদ মাওলা যেদিকে তাকাই গুনাহ ছাড়া আর কিছুই দেখতে পাই না, কিন্তু আপনার এই কালাম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব, আমি রহিম, আমি গফুর। আল্লাহ আপনার এই আয়াতের দিকে খেয়াল করে আপনার কাছে আল্লাহ ফকির এক দুয়ারে ভিক্ষা না পেলে অন্য দুয়ারে হাত উঠাইলে রব্বুল আলামিন ভিক্ষা পেয়ে যায়। আমরা এমনই ফকির যে আপনার দরজা ব্যতীত আর কোনো দরজা নেই।
সকল দরজা ইতে মাওলা ফিরিয়া, আপনার দরজাতে রইলাম মোরা পড়িয়া। সকল দরজা ইতে মাওলা ফিরিয়া, আপনার দরজাতে রইলাম মোরা পড়িয়া। গুনাহ যদি নামাফ করেন বান্দারে, বলেন বান্দা যাবে কাহার দুয়ারে। আদর করে মানুষ আল্লাহ বানাইয়া, আদর করে মানুষ আল্লাহ বানাইয়া, কেমনেতে ফেলে দিবেন দোজখে। আল্লাহ।